Joyrambati মাতৃমন্দিরের দুর্গাপূজার যে মণ্ডপটি তৈরি হচ্ছে তার কাজ কিন্তু জোর কদমে চলছে। দেখুন, অন্যান্য বছরের মতন কিন্তু এবারে পূজা মণ্ডপে থাকছে চমক, কেননা এবারে কিন্তু প্যান্ডেলটি পুরোপুরি টাওয়ার সিস্টেম হচ্ছে এবং সেটা বড় বড় লোহার অ্যাঙ্গেল দ্বারা কিন্তু পুরোটা তৈরি হচ্ছে। দেখুন আপনারা এটাও দেখুন সন্ধ্যাবেলার পরিবেশটা মায়ের বাড়ির অপূর্ব একটা শান্ত নৈসর্গিক পরিবেশ কিন্তু এখানে তৈরি হয়ে আছে। দেখুন রাত্রিকালীন মায়ের বাড়ির পরিবেশটা কেমন লাগছে। এটা মায়ের প্রধান প্রবেশপথ। এই পথ দিয়ে কিন্তু ভক্তরা সবাই আসে। এদিকে আছে বুক স্টল, শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্য প্রচার। ভক্তদের আগমন এবং এদিকে দুর্গাপুজোর মণ্ডপ। দুর্গাপুজোর মণ্ডপটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। দেখুন পুরো মণ্ডপটা কিন্তু লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি হচ্ছে এবং পূজা মণ্ডপের যে মেঝেটা সেটা কিন্তু পুরোটাই পাথর বসানো চলছে। এখানেই দুর্গা মায়ের মূল মণ্ডপ এবং এটা কিন্তু পুরোটাই পাথর বসানো হচ্ছে। পাথর বসানোর কাজ কিন্তু প্রায় কমপ্লিট। দেখুন, আর এই বড় বড় অ্যাঙ্গেল দ্বারা পুরো জায়গাটা কিন্তু একদম সেট করে দেওয়া হয়েছে। এবারে পাথর বসানোর কাজ কিন্তু শেষ, এবার পালিশ করবে এবং তারপরে কিন্তু মেঝেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।